আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে, সেই বিষয়টি ইতিমধ্যে অনেকেই হয়তোবা অনেকেই জানেন যে দুদকের বত্রিশ মামলায় একজন নিরপরাধ ব্যক্তি জেল খাটছেন, তার নাম হচ্ছে জাহালম। আর আজকে আমরা কথা বলবো, জাহালমের ভাই আছেন আমার বাম পাশে জনাব শাহানুর মিয়া, এবং ডান পাশে আছেন আমার যিনি এই মামলার প্রথম আইনজীবী, যিনি এই মামলাটাকে আসলে জিইয়ে রেখেছিলেন। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো এই বিষয়টি নিয়ে বিস্তারিত। আমরা শুরুতেই যাব জাহালমের ভাইয়ের কাছে যে আসলে এই ঘটনাটা কিভাবে ঘটলো এবং তারা কিভাবে জানলেন যে জাহালম একটা মামলার আসামি হয়েছে, এমন বড় একটা মামলার মতো ঘটনার। জি শাহানুর সাহেব, আপনি একটু যদি বলেন যে আসলে আপনারা প্রথম কিভাবে জানতে পারলেন এই ঘটনাটা।
জি, আমরা বিষয়টা আসলেও জানতাম না যে এই ধরনের ঘটনা। যখন আমার গ্রামের বাড়ি একটা ছেলে আমার কাছে যায়, দোকানে ছোটোখাটো দোকান আছে একটা, দোকানে দোকানে যাওয়ার পরে ওই ছেলেটার নাম হলো শুভ্র। দুইটা লোক নিয়ে যায়, তখন আমাকে বলে যে শাহানুর ভালো আছে? আমি কই জি আছি ভালো। তখন আমার দোকানে একটা বেঞ্চ চেয়ার আছে, বসলো। বসার পরে আমি তাদের বললাম, ওই ছেলেটার বললাম যে এরা কারা? তো বললো যে এরা আমার বন্ধু লোক, বাড়ি নরসিংদী, বাড়ি নরসিংদী, এর এক ভাই ডাক্তার, এক ভাই বিজনেস করে।
সোজা হয়ে বসেন।
তাই আমি ওই এক কাপ, আমি তিন কাপ চা অর্ডার দিলাম। চা অর্ডার দেওয়ার পর চাটা খাওয়াইলাম। পরে আমার ওই শুভ্র নামে ওই ছেলেটা বলতেছে যে, আমি আর বললাম নরসিংদীর কথা শুনে যে আমার এক ভাই তো নরসিংদী চাকরি করে, সরল মনে, আমি তো জানি না যে এই ঘটনা। তখন বলার পরে সে বলতেছে যে দোস্ত তোমার ভাইয়ের অ্যাড্রেসটা দাও, ওনার এক ভাই নরসিংদী বিজনেস করে, এক লোকের কাছে কিছু টাকা পাবে, তাই ওই তোমার ভাইয়ের সাথে যোগাযোগ করে ওই লোককে ধরবে। তাই ঠিক আছে নাও। নেওয়ার দুই সপ্তাহ পরে দুর্নীতি দমন কমিশনের চিঠি, তাও চিঠিগুলি আমি জানি না। তখন পোস্ট অফিসে আমার এলাকার লাল মিয়া নামে এক লোক আছে, ওনার বাড়ি হলো নয়াপাড়া, উনি আমার ফোন দিয়েছে পোস্ট অফিসের থেকে, দুই সপ্তাহ মোটামুটি হবে। যাওয়ার পরে আমার ফোন দিয়েছে, তখন আমি বললাম যে চিঠিগুলি আমার বলে তোমার আব্বুর নাম কি? আমি বলি ইউসুফ আলী, যে ভাইয়ের নাম জাহালম। তখন কয় দুর্নীতি দমন কমিশনের ছয়টা চিঠি। তাই আমি বললাম নিয়ে আসেন। তো নিয়ে আসলে তখন আমি একটা চিঠি খুলে দেখি যে আঠারো কোটি সাতচল্লিশ লাখ আত্মসাৎ, এই টাকা আত্মসাতের অভিযোগে সুষ্ঠু তদন্তের স্বার্থে দুর্নীতি দমন কমিশনে নয়টা তিরিশ মিনিটে হাজির থাকতে হবে। তখন আমি আমার ভাইরা চিঠি ছয়টা খুলে দেখি, দেখার পরে আমি একটা চিঠিতেই ডেট আছে, পরের দিনই যেতে হবে। তখন আমি চিঠি একটা পড়ে তখন আমার বাইরে ফোন দিলাম গ্রামে থেকে যে ভাই কালকে ঢাকা থাকো, এই দুদকের আঠারো কোটি টাকার মামলা, সাড়ে আঠারো কোটি টাকা, এই বিষয়ে দুদক তদন্তের সাথে আমাদের উপস্থিত হইতে বলছে। তখন আমরা তিন ভাই গেলাম। তিন ভাই যাওয়ার পরে আমাদের তখন সাড়ে নটায় দুদকের সামনে আমরা রিসিপশনে চিঠি দিলাম। তখন আমাদের রিসিপশনে বলল যে গেস্ট রুমে বসেন। বসলাম। তখন দশটা বাজে আমাদের ওই দুর্নীতি দমন কমিশনের সাংবাদিক সম্মেলন করে পাশে একটা গ্লাস রুম আছে, সেখানে আমাদের সাড়ে দশটা বাজে ঢুকাইলো।
এর মধ্যে ব্যাংক কর্মকর্তা যে ছেলেটা বলল শুভ্র, যে ঠিকানা ঠিকানা নিয়ে গেল, এই লোকরে আমি দেখি সেই লোক পরিচয় দিল, তারা এক ভাই বিজনেস করে, সেই লোক। সেই লোক দেখার পরে তখন তো আমার মনে একটা কামড় দিয়েছে যেখানে তো বিশাল আকারে
মানে ওই ব্যাংক কর্মকর্তা যিনি আপনাদের বাড়িতে গিয়েছিলেন, দোকানে গিয়েছিলেন, সেই ব্যাংক কর্মকর্তা তখন দুদকে হাজির।
আমাদের দোকানে গেছিল, দুদকে হাজির এই মামলার ই।
হ্যাঁ,
তখন এই কথা বলার পরে তখন আমারে বলল যে, আমি তখন বলার পরে তখন আমারে বলল যে, আমি বললাম না, তখন আমার মনটা একটু ই হয়ে গেল, খারাপ হয়ে গেল। খারাপ হয়ে গেল তখন আমি তখন আমি ওই গ্লাস রুম আমাদের তিন বাইরে ঢোকাইলো, তাদেরও ঢোকাইলো। ঢোকার পরে বলতেছে, এদের ব্যাংক কর্মকর্তা জিজ্ঞেস করতেছে, দেখেন তো এই লোক আবু সালেক নাকি? সবাই বলে হয় এই লোকই আবু সালেক। তখন আমরা তো মানে আমরা তখন একটা অস্থিরতার মধ্যে পড়ে গেলাম। তো তখন আমাদের একটা ফর্ম দিল, কাগজ কলম, লেখেন এমডি আবু সালেক। আমারে বলে আমার বাইরে ছোট বাইরে, কেন আমরা তো উচ্চশিক্ষিত না, আমার ভাই লেখাপড়া জানে, ওটা নামও লিখতে পারে না ঠিকমতো। তখন আমি বলার পরে তখন ওই সেলিন আক্তার মণি মণি ম্যাডাম তো হলো যে বললো যে আপনার আপনারা যে বলেন এই লোক আবু সালেক, সে তো নাম সাইন করতে পারে না, কি কীভাবে টাকা দিলেন? তখন আমার মনে একটা সাহস আসলো যে ন্যায্য কথা কওয়ার মতো আমি একটা লোক পাইলাম এখানে। এই জিজ্ঞাসা খোঁজ করতে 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 করতে
তখন আপনারা কি ন্যায্য কথাটা বলছিলেন কিনা সেখানে?
না, তখন আমরা বলছি, আমরা আমার ভাই বলছে স্যার আমি আবু সালেক না জাহালম, স্যার আমি জাহালম। তারা তো বলে এটা তো আপনার ছবি, এটা তো আপনার ছবি। বারবার একই কথা, আমাদের আবু সালেকের ছবি দেখায়, আমরাও দেখার পরে বলছি যে আসলে এটা আমার ভাইয়ের ছবি না ম্যাডাম, এটা আমার ভাইয়ের ছবি না। হ্যাঁ, তারপরে তার ন্যাশনাল আইডি কার্ড সব কিছুই আমরা দুদকে দিচ্ছি। তারপরেও আমাদের বলে না এটা আপনার ভাইয়ের ছবি, আপনার ভাই কারো কাছে টাকা পয়সা খায় হয়তো ছবি টবি দিচ্ছে। আমি বলি না ম্যাডাম, আমার ভাই তো কোনোদিন ঢাকা শহরই ভালো মতো চেনে না, এটা আমার ভাইয়ের ছবি না। পরে লাস্টে আমাদের গ্রামের নাসিরুল নামে এক ব্যক্তি আছে, পরে ওনার একটু ফোন দিয়েছিলাম সকালে যে মামা আমরা তো দুর্নীতি দমন কমিশন কখনো যাই নাই, তা আপনি এসে আইসেন। তো সেও বেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে আসছে, ওনার জিজ্ঞেস করছে। তখন ম্যাডামরে বলছে জান্নাতুল ফেরদৌসে যে ম্যাডাম আসলে ওর ছবি না এটা। যেহেতু ভাই আমরা অ্যাড্রেসটা পাইছি, দেখি আমরা যাচাই বাছাই করছি। এইভাবে একে একে কয়েকবার ডাকে, ডাকার পরে আমরা আসি। এরপরে আসে আসে এমুর দেয় দুদকে আসি, অমুর দেয় পুলিশ আসে, মানে বিশৃঙ্খলা একটা মানে অবস্থা। মানে তখন আর কারো চোখে ঘুম নাই, খাওয়া নাই, কি ব্যাপার এত কোটি টাকা। গ্রামের লোকজন আমাদের ভুল বোঝে যে তোমার ভাই না করলে কি তোমার ভাই চিঠি এসে না, নাম আইসে না। তখন আমার মানুষের কাছেও মানে তেমন একটা মুখ পাই না। তখন আমরা পড়ে গেলাম একটা দোদান্দায় যে কি করি কি করি। তখন ছয় মাস খবর নাই, খবর নেই, পরে দেখি মামলা চার্জশিট দিছে। পরে যায় পুলিশ, আমার ভাই নরসিংদী চাকরি করে, পুলিশ যায়। তখন বল পুলিশ যে এসআই ফোন দেয়, আইনাল এসআই নাগরপুর থানার, ফোন দেন আপনি বাইরে টাকা দিতে বলেন, ভালো রিপোর্ট দিব, এই সেই বহুত কথাবার্তা বলে। আমরা বাইরে বলছি যে এক টাকাও দিবি না, যেহেতু দুদকের মামলা, যদি চার্জশিট দিয়ে থাকে তাহলে যে দেখা যাক কী করা যায়। তখন আমার ভাই ওখানে চাকরি করে, চাকরি করাতে তখন আমি এই পুলিশ যায় নরসিংদী থেকে ধরে নিয়ে আসে।
এবং তার আগে দুদক চার্জশিট দেওয়ার আগেও আমার ভাইয়ের ঘোড়াশালতে ছবি টবি অনেক কিছু ওখানে যায়। আমার ভাই গেঞ্জি গাতে কাজ করে, এই জুট মিল জুটের বস্তা বানায়। আমার ভাইয়ের ছবি এভাবে ওভাবে কয়, এমনি দাঁড়াও অমনি দাঁড়াও, আমার ভাই তো ভয় কাম সারা ছবি তুলে। এখন এই অবস্থাতে পরে শুনি যে মামলা চার্জশিট দিছে। চার্জশিট দিলে তখন যায় থানার পুলিশ, পুলিশ গেলে তখন আমার বাইরে তখন তো ওখান থেকে পায় না, তখন আমার ভাই ওই অ্যারেস্ট হয়।
তখন অ্যারেস্ট হয় আপনার ভাই।
অ্যারেস্ট হলে নিয়ে আসে নাগরপুর থানায়, থানা নিয়ে আসলে তখন আমার বাইরে নিয়ে যায় টাঙ্গাইল কারাগারে। ওখানে সাত দিন রাখার পরে নিয়ে আসে কেন্দ্রীয় কারাগারে চকবাজার। তখন আমরা চকবাজার নিয়ে আসার পর তখন আমি ওই ছোটোখাটো দোকান করি। তখন আমি এটার পিছে দৌড়ঝাঁপ ঘুরতে দাঁড়ে দাঁড়ে ঘুরিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে এক পর্যায়ে বিভিন্ন আইনজীবীর সাথে বুঝি, তারা কয় তেত্রিশ লাখ টাকা লাগবো। আমার তো এত টাকা নাই যে আমি এই তেত্রিশ লাখ টাকা দেওয়া বাইরে।
মানে তেত্রিশ লাখ টাকা কেন, যে বত্রিশ মামলা প্লাস আগের এক মামলা, মোট তেত্রিশ মামলায় তেত্রিশ লাখ টাকা।
হ্যাঁ জি, তেত্রিশ মামলা, জি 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 এই তেত্রিশ মামলায় ত্রিশ লাখ টাকা লাগবো। না আমরা তো তখন খালি শুনি, ঘুরি কোর্টের দাঁড়ে দাঁড়িয়ে বিভিন্ন কাজ লোকজনের কাছে ঘুরি। ঘোরার পরে তখন কোনো ই পাই না। তখন পাঁচটা মামলা তাকে গ্রেপ্তার দেখায়, তখন পাঁচটা মামলা নকল তুলি। নকল তোলার পরে এই মামলাটা এই পর্যায়ে চলতেছে। চলতে চলতে আমার ভাই কবির ভাই লুৎফর রহমান কবির ভাইয়ের কাছে আমি মামলাটা
আচ্ছা, আমরা এখন একটু এই মামলার যিনি প্রথম সারি মানে ধাপের যিনি আইনজীবী ছিলেন কবির ভাই, লুৎফুর রহমান কবির ভাই, আমরা সেই আইনজীবীর সাথে একটু জানবো যে তিনি আসলে মামলাটা যখন পেলেন তারপর উনি কি পদক্ষেপ নিলেন এবং মামলাটা নেয়ার সময় ওনার কাছে কি মনে হয়েছিল। জি কবির সাহেব, আপনি যদি একটু বলেন যে আসলে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে একটা নিরপরাধ ব্যক্তি যদি তার নিরপরাধটা প্রমাণ হয়, তা যদি সে নিরপরাধ প্রমাণিত হয়ে মুক্তি পায়, তবে এটা বড় অ্যাচিভমেন্ট। আর এটা ছিল আসলে মানবিক মূল্যবোধের বিষয়। পার্সোনালি আমি ওদের এত ভালো করে জানতামও না, চিনতামও না। তো বিভিন্ন জনের কাছে এই জাহালমের ভাই শাহানুর বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছে গিয়েছে, তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছে, তো বিভিন্ন আইনজীবী বিভিন্ন তার অ্যাঙ্গেলে কথা বলেছে, সেটা বলতেই পারে। শেষ পর্যন্ত হয়তো কোথাও কোনো ঠাঁই না পেয়ে শেষ পর্যন্ত হয়তো আমার কাছে এসছে। তো এই বিষয়টা নিয়ে যখন আসছে, আমি মামলার কাগজপত্র দেখলাম, দেখে তো হতবাক যে এই ছেলে এত টাকার অভিযোগে দুদক তার বিরুদ্ধে মামলা দিয়েছে, চার্জশিট দিয়েছে, এটা আসলে কেমন যেন একটা অবাস্তব। তখন মানবিক মূল্যবোধ থেকে যে বললাম যে না, এটা তো হতে পারে না। আর যে পর্যায়ে এখন সাক্ষী অলরেডি, আমি যখন মামলাটা টেক আপ করেছি তো অলরেডি প্রায় ছয় সাত জনের সাক্ষী হয়ে গেছে এই মামলাটা, হ্যাঁ অলরেডি হয়ে গেছে।
মানে এই মামলার টোটাল সাক্ষী থেকে ছয় সাতজন হয়ে গেছে।
তো এই পর্যায়ে যখন আমার কাছে এসছে, তো তারপরেও আমি আশা না ছেড়ে তো আশ্বস্ত করলাম যে ঠিক আছে, তুমি আমার কাছে আসছো, টাকা লাগবে না, আমি যতটুকু আইনগত সহায়তা দেওয়া দরকার আমি তোমাকে দিয়ে যাব।
তুমি টেনশন করো না, কারণ এটা এটা মানবিকতার ব্যাপার।
তখন কি আপনি সাক্ষী যেগুলো ছিল এদের জেরা শুরু করলেন নাকি?
জি না, এদের তো পূর্বের আইনজীবীরা অনেক কিছু তারা জেরা টেরাও করেছে। পরবর্তী যারা আসছে সাক্ষী আমার এই চলমান সময়ে বা আমি যখন মামলাটা গ্রহণ করেছি তারপরে থেকে যত সাক্ষী এসছে আমি প্রত্যেকটা সাক্ষীকে জেরা করেছি।
আচ্ছা, সাক্ষীরা আসলে কি বলতো আদালতে এসে, এবং সাক্ষী কারা ছিল,
সাক্ষীরা এসে, সাক্ষী ছিল, তা আমি যখন এই মামলায় আমি যখন টেক আপ করেছি বা গ্রহণ করেছি তখন তো সাক্ষী আসছে ব্যাংকের কর্মকর্তারা, ব্যাংকের বেশ কিছু কর্মকর্তা আসছে।
তারা কি বলতেন এসে?
কর্মকর্তারা এসে তারা এই জাহালমকে আবু সালেক বানানোর জন্য একটা অপচেষ্টা চালাইছে সব সময়, এবং তাকে বলেছে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে এই জাহালম। তা আমার তো বিভিন্ন বিষয়ে তাদেরকে আমি জেরা করেছি বা তাদেরকে যতগুলো বিভিন্ন পয়েন্ট ধরা দরকার ধরেছি, তারা যে উত্তরগুলো দিয়েছে তাতে সব সময় এই জাহালমের দিকে ইঙ্গিত তারা করেছে যে না, সে এই লোকই গিয়েছে। তা আসলে আমি তাদেরকে এই জেরার একটা জাহালমকে বলতেছে, হ্যাঁ জাহালম গিয়েছিল, এটা এইরকম সাক্ষী দিচ্ছে।
মানে তারা কি এই জাহালমকেই বলতে চেয়েছে যে এই জাহালমই আবু সালেক নামে ব্যাংকে গিয়েছিল? আচ্ছা
তা আমরা বলেছি আপনারা কিভাবে এটা নিশ্চিত হলেন যে এটাই, এই ছবিটা দেখেছেন যে হ্যাঁ ছবিটা তো ওই জাহালমের। আমি বারবার তাকে বোঝানোর চেষ্টা করেছি যে এই ছবিটা আর জাহালমের যে ছবি এক না, জাহালম এবং এই ছবি এক না, কিন্তু তারা সেদিকে কর্ণপাত করেনি।
আচ্ছা
আমি বিজ্ঞ আদালতের কাছেও এ বিষয়টা আপিল করেছি, তাদের তাদের কাছে জানিয়েছি, কিন্তু তারা সে বিষয়টা এই করেনি। তো তারপরে আচ্ছা যাই হোক, এ মামলার একটা পর্যায়ে তো এটা সাক্ষী হয়েছে, জেরা হয়েছে, ব্যাংকের কর্মকর্তারা, দুদকের কিছু কর্মকর্তা আসছে, তাদেরকেও জেরা করেছি, তারাও যতটুকু জানছে বলছে। এবং জাহালমকেই তারা আবু সালেক বানানোর একটা অপচেষ্টায় অলওয়েজ লিপ্ত ছিল। এবং আমার সবসময় ছিল যে না, আবু সালেক আবু সালেকই, জাহালম জাহালম।
আচ্ছা, বাট আদালত সেটা প্রমাণ হচ্ছিল না আর কি বিষয়টা।
হ্যাঁ জি, কিন্তু যাই হোক সেটা বিষয়ে প্রমাণের ব্যাপার।
তো আমরা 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 জাহালমের ভাই অর্থাৎ শাহানুর মিয়ার কাছে আবার একটু যাব। আমরা জানতে চাবো যে ওই স্টেজে আপনি কি করলেন যখন আদালতে মামলা চলছে, আপনার ভাইয়ের বিরুদ্ধে সাক্ষ্য চলছে, সাক্ষ্যের জেরা হয়তো চলতেছে, বাট আলটিমেটলি একটা মামলাটা শেষ দিকে এগিয়ে যাচ্ছিল, তখন আপনি কি করলেন?
তখন আমি তো আইনজীবীর কাছে, আমার লুৎফর রহমান কবিরের কাছে তো আছে, সে তো জেরা করতেছে সর্বোচ্চ চেষ্টা করে, মানে টাকা পয়সা ছাড়াই আমি তার টাকা পয়সাও দিতে পারি না, সে করতেছে। তারপরে আমি কোর্টের মাধ্যমে ওই আমি এক লোকের কাছ থেকে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা নাম্বার সংগ্রহ করি। বললো যে আপনি যমুনায় উনি চাকরি করে, ওনার সাথে যোগাযোগ করেন। তখন আমি কুল কিনে না পাইতেছি না, তো এটা সাক্ষী হচ্ছে, জেরা হচ্ছে আমার ভাই যমুনা বলছে উনি যমুনা চাকরি করে।
যমুনা চ্যানেল টোয়েন্টি
আচ্ছা হ্যাঁ, নাম্বার দিল।
আচ্ছা, মানে কোনো একজন সাংবাদিকের নাম্বার দিয়েছিল। আচ্ছা,
তখন আমি পাওয়ার পরে তখন আমি বাইরে আমি একটু জানাইলাম যে ভাই এই লোকের নাম্বার ফোন দিতে পারে, যোগাযোগ করেন, ফোন দিলে আপনি বিস্তারিত বললেন কী অবস্থা কেমনে কি, সে তো সব কিছু করতেছে জানে। তখন আমি বাইরে একটু জানাইলাম, তখন ওই চ্যানেল টোয়েন্টি ফোরে উনি আমার বললো, ফোন দিলে পরে উনি আমার বললো যে আপনি আসেন। তা আমার যাওয়ার পরে উনি কাগজপত্র নেওয়ার পরে আমার কাছে বললো যে দুই মাস আমাকে সময় দেন। ডিসেম্বরে গেল, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওই দুই তারিখে একটা নিউজ করলো। নিউজ করার পরেই সেই মূলত যে আবু সালেক যে আসামি তাকে শনাক্ত করতে পারলো এবং তাকে টিভিতে আমরা দেখলাম, টিভির মাধ্যমে। দেখার পরে আমরা তখন
তার মানে বিষয়টা হচ্ছে যে মূল যে আবু সালেক, সে আবু সালেক বের হয়ে আসে টেলিভিশনের রিপোর্টের মধ্য দিয়ে।
হ্যাঁ রিপোর্টের মধ্য দিয়ে, জি জি
অর্থাৎ মানে দুদক যেটাকে বলছিলেন যে ওই আবু সালেক নামে কেউ নেই, সেটা আবিষ্কার হয় তখন, আবিষ্কার হলো তখন যে টেলিভিশনের রিপোর্টের মাধ্যমে।
যে নেই, জি সেটা পরিষ্কার হয় যে তখন, জি জি তখন তখন আমি দেখার পরে তখন আমার মনে একটু সাহস, তখন আমার বাইরে আমি কাশিমপুর কারাগারে গেলাম।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপরের দিনই যে ভাই এই ঘটনা এখন মূল আবু সালেক চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে আমরা পাইছি। এখন পরে তার দুই তিন দিন পরে আমার আইনজীবী লুৎফর রহমান কবির ভাই তখন আমার ফোন দেয় যে শাহানুর মামলার সাক্ষী তো বন্ধ। আমি কই ভাই কেন? কয় যে চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে যে মূল আবু সালেক পাইছে এটা আবার ওরা পুনরায় একটা তদন্ত করবে, এই তদন্ত রিপোর্টটা আসলেই জাহালম বের হতে পারবে। এই পর্যায়ে থাকে
এই পর্যায়ে আছে এখন।
ছিল। হ্যাঁ
তো আচ্ছা, এখন এই পর্যায়ে অর্থাৎ এইটার পরে সেটাও ছিল ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সাল, আর এখন দুই হাজার উনিশ এবং জানুয়ারির শেষ দিকে, আজকে মানে জানুয়ারি মাসের শেষ দিকে এখন আমরা, তো এখন পর্যন্ত জাহালম মুক্তি পেল না।
আঠারো সালে, জি জি
তো এইটা আসলে কেন, কিভাবে, মানে এতদিন কেন লাগলো সময়টা, বা এখনো কেন বের হইতে পারতেছে না, বা এখন কোন স্টেজে আছে আসলে মামলাটা, আমরা সেটা একটু জানবো এই এই মামলার একজন শুরুর দিকের একজন আইনজীবী যিনি ছিলেন তার কাছ থেকেই।
আসলে বিষয়টা ছিল যে যখন চ্যানেল টোয়েন্টি ফোর এই বিষয়টা সুন্দর করে একটা উপস্থাপন করে জাতির সামনে, আসলে পুরো জাতি তখন হতবাক দেখে তারা খুব অভিভূত, এবং যে এলাকার আবু সালেক সে এলাকার লোকজনও খুব উৎসাহী যে না আসল ক্রিমিনালকে পাওয়া গিয়েছে, আর নিরপরাধ ব্যক্তি জাহালম কেন জেল খাটবে। তাদেরও নৈতিক মূল্যবোধ থেকে তারা চ্যানেল টোয়েন্টি ফোরকে সহযোগিতা করেছে। চ্যানেল টোয়েন্টি ফোরকেও ধন্যবাদ জানাইতে হয় আসলে যে চ্যানেল টোয়েন্টি ফোরের যারা কলাকৌশলী বা যারা কর্মকর্তা আছে সবাইকে আসলে আমার তরফ থেকে একটা আন্তরিক ধন্যবাদ। যে আসলে এই বিষয়টা ছিল যে একটা বিশাল সাগরের ভিতরে কেমন যেন একটা খড়কুটোর মতো ভেসে চলছিল এই জাহালম। আসলে যে কোথায় যেন ও ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, সেখান থেকে যেন কিভাবে আল্লাহ তাআলা আল্লাহ রহমতে যে এই একটা উসিলায় আল্লাহ তাআলা তাকে মুক্তি করবে, এইটা এমন একটা পর্যায়ে ছিল যে আয়ু সাক্ষী বাকি আছে, যে আয়ু সাক্ষীটা হয়ে গেলেই মামলাটার আর্গুমেন্ট, তারপরে রায়।
এই পর্যায়ে এই স্টেজে এসে গেছে এই মামলাটা, আয়ো সাক্ষীর জন্য আছে। তদন্তকারী কর্মকর্তা আসবে, তদন্তকারী কর্মকর্তা সাক্ষী দেবে, সাক্ষী দিলেই তারপরে জেরা হবে, জেরা হলেই মামলাটার রায় হয়ে যাবে।
শেষ।
এই একটা পর্যায়ে, এই পর্যায়ের থেকে আল্লাহ তাআলা তাকে এইটা দুদকের নোটিশেও আসছে বিষয়টা, যখন বিভিন্ন ইয়েতে আসছে।
তো
আর এই নোটিশ এটা রিপোর্ট হওয়ার পরে অন এয়ারে যাওয়ার পরে রিপোর্টটা আমরা বিজ্ঞ আদালতের কাছেও জামিন চেয়েছি তার কাছে, তো বিজ্ঞ আদালত হয়তো সন্তুষ্ট হয়ে
তো মাঝখান মাঝখানে একটা বিষয় বোধহয় ছিল যে টেলিভিশনে যখন রিপোর্টটা প্রচার হলো, চ্যানেল টোয়েন্টি ফোরের সার্চ লাইটে প্রচার হওয়ার পর সেই বিষয়টাকে নিয়ে আসলে কাজ করতে উৎসাহিত হয়েছে জাতীয় মানবাধিকার কমিশন, এবং জাতীয় মানবাধিকার কমিশন তখন নিজেরাও আসলে একটা তদন্ত করেন, করে সেই টেলিভিশনের রিপোর্টের সত্যতা পায় এবং সেই অনুযায়ী তারা বোধহয় দুর্নীতি দমন কমিশনও একটা প্রতিবেদন পাঠান এবং তাদেরকে সেই বিষয়ে একটা কি বলে কি বলে একটা পদক্ষেপ নেওয়ার জন্য তাদেরকে আহ্বান জানানো হয়। এবং তার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশনও আমরা যতটুকু জানতে পেরেছি যে দুর্নীতি দমন কমিশন নিজেরাও আবার রিইনভেস্টিগেট করে বিষয়টাকে, এবং তারপরেই তারা বোধহয় ইতিমধ্যে চিঠিও দিয়েছে আদালতে।
জি
এই বিষয়টা একটু আমরা আইনজীবী সাহেবের কাছ থেকে একটু জানবো।
হ্যাঁ জি বিষয়টা আসলে আমি আমি পরামর্শ দিয়েছি ওই শানু সাহেবকে যে এখান না আচ্ছা চিঠি চিঠির বিষয়টা যে হ্যাঁ ওইটা এখন সর্বশেষ যে চিঠি দুর্নীতি দমন কমিশন থেকে বিজ্ঞ আদালতে পাঠিয়েছে, সে বিষয়টা স্বাক্ষর দেখা গেছে যে উনিশ বারো আঠারোতে স্বাক্ষর।
হ্যাঁ জি, না ওই চিঠির বিষয়টা কি ছিল একটু, মানে ওইটাতে কি লেখা আছে বিষয়টা জানেন? দুদক দিয়েছে আদালতে, মানে সেই চিঠির বিষয়টা কি ছিল?
হ্যাঁ বিষয়টা ছিল যে প্রসিকিউশন প্রত্যাহার, মানে অভিযোগটা এই জাহালমের থেকে প্রত্যাহার করা হলো, যা এই প্রত্যাহার করা হলো, মানে অর্থাৎ জাহালম এই মামলার আসামি নয়, এই মানে অর্থাৎ জাহালম সে এই মামলার থেকে সে খালাস, অর্থাৎ অর্থাৎ অব্যাহতি, এই মামলার প্রসিকিউশন দুদক প্রত্যাহার করে ফেলেছে।
মানে জাহালমের উপর থেকে এই অভিযোগটা প্রত্যাহার করা হয়েছে। বাহ, ফাইন। তো অব্যাহতি
এই চিঠির বিষয়টা ছিল জাহালমের উপর থেকে।
জাহালমের উপর থেকে। আচ্ছা, তো আমরা এই এখন জাহালমের ভাই আবু সালেকের কাছে, সরি জাহালমের ভাই শাহনূর মিয়ার কাছে আমরা জানতে চাবো যে এখন আসলে আপনাদের অনুভূতিটা কি, যে এইটুকু আসছে এখন আপনাদের মানে আপনাদের মানে কি বলে চাওয়া পাওয়া বা আপনাদের কোনো ক্ষোভ এই টাইপের বিষয়।
আমাদের ক্ষোভ যেটা, যে তিনটা বছর আমার ভাই বিনা অপরাধে বিনা দোষে জেল খাটলো, এর ক্ষতি, মানসিক ক্ষতি, আমাদের অর্থনৈতিক অবস্থা তো খুবই খারাপ। আমরা ঋণ খেলাপি, বিভিন্ন এনজিওর টাকা, মানুষের দাদন সুদি টাকা, আমরা তো বর্তমানে আমি ঢাকা আছি, এটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। আমাদের তো ঋণ খেলাপির জ্বালায় বাড়িতে যেতে পারি না, টাকা পয়সা মানুষের তাগাদা করে, মানে বিভিন্ন বাড়ি বেচে টাকা দাও, এটা করো সেটা করো। এখন আমার কাছে এটা দাবি থাকবে যে আমার ভাই যে তিন বছর বিনা দোষে বিনা অপরাধে জেল কাটলো, এটা ক্ষতিপূরণ আমার এটা ই করতে হবে, দুদকের দিতে হবে, এটা আমার চাওয়া পাওয়া।
ওকে, তো আমরা আশা করতেছি যে আশা করছি যে খুব শীঘ্রই জাহালম এই মামলা থেকে অব্যাহতি, জামিন তো পাবেই, সাথে এই মামলা থেকে একেবারেই নির মানে কি বলে কোনো শর্ত সাপেক্ষ শর্ত ছাড়াই সে মুক্তিও পাবে, আমরা এটা আশা আশা ব্যক্ত করছি ব্যক্ত করছি। এবং সেই সাথে তাদের যে ক্ষতি আসলে যেটা বলছিলেন শাহানুর সাহেব, এটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয় যে একটা মানুষের জীবন থেকে তিন তিনটা বছর হারিয়ে যাবে, তার এই তিন বছর তার জীবন থেকে যেমন তিনটা বছর হারিয়ে গিয়েছে, তেমনি তার সন্তানের জীবন থেকে তার বাবাকে মিসিং রয়েছে এখানে তিন বছর, এখানে একটা স্ত্রীর মিসিং তার হাজব্যান্ডকে তিন বছর, একটা মার মিসিং তার সন্তানকে তিন বছর। তো এই সার্বিক বিষয়গুলো হয়তোবা কর্তৃপক্ষ যারা দেখার দায়িত্বে আছেন এইসব বিষয়ে, সরকার যারা আছে, সরকার যারা আছেন, সরকারি দায়িত্বে যারা আছেন তারা হয়তো দেখবেন, সেটি আসলে আমাদের প্রত্যাশা। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।